সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার লাজেম করেন ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার, সারা পৃথিবীর যত মানুষ আছে সবাই নফল ইবাদত যত করে, তোমার যদি ব্যস্ততার কারণে সুযোগ না থাকে, সব নফল ইবাদতের সমস্ত পরিমাণ সওয়াব আল্লাহ তোমারে দিয়ে দিবে। দুই নাম্বার তর্জমা, তোমার এই দিনে এই রাতে যা যা লাগে, তোমার দুনিয়াতে যা যা লাগবে, মৌতের সময় যা লাগবে, কবরে যা লাগবে, হাসরে যা লাগবে, সব দিয়ে দিবে। তিন নাম্বার তর্জমা, তোমার এই দিনে যত ক্ষতি হইতে পারে, এই রাতে যত ক্ষতি হইতে পারে, তোমার দুনিয়াতে যত ক্ষতি হইতে পারে, মৌতে কবরে হাসরে যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতির মোকাবেলায় এই তিনটা সূরা যথেষ্ট হবে। সূরা ইখলাস কয়বার? সূরা ফালাক কয়বার? সূরা নাস কয়বার? তিনবার। ধ্যানের সাথে মনোযোগ দিয়া চোখ বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আজ থেকে পড়বো তো? আপনি বলুন তো দেখি, আমরা পঁচিশে শুরু করছি, উনপঞ্চাশ বাজে, এখন কয় মিনিট হয়েছে? সর্বোচ্চ তিন মিনিটই হয়ে গেছে। এই তিন মিনিট সকালবেলা দিবেন তিন মিনিট, মাগরিবে পরে দিবেন তিন মিনিট। রব বলেন যাও, কথা দিলাম, তুমি আমার আমি তোমার। আচ্ছা বলুন তো দেখি, আর কত বড় পুরস্কার ঘোষণা দিলে আপনি এটা পড়তেন? কি মোল্লা আলী কারি রহমাউল্লাহ এই বাক্যের তরজমা তাজজিকা মিন কুল্লি শাই, এই বাক্যের তরজমা তিনি লিখেছেন, এক নাম্বার, সারা পৃথিবীর যত মানুষ আছে সবাই নফল ইবাদত যত করে, তোমার যদি ব্যস্ততার কারণে সুযোগ না থাকে, সব নফল ইবাদতের সমস্ত পরিমাণ সওয়াব আল্লাহ তোমারে দিয়ে দিবে। দুই নাম্বার তরজমা, তোমার এই দিনে এই রাতে যা যা লাগে, তোমার দুনিয়াতে যা যা লাগবে, মৌতের সময় যা লাগবে, কবরে যা লাগবে, হাসরে যা লাগবে, সব দিয়ে দিবে। তিন নাম্বার তরজমা, তোমার এই দিনে যত ক্ষতি হইতে পারে, এই রাতে যত ক্ষতি হইতে পারে, তোমার দুনিয়াতে যত ক্ষতি হইতে পারে, মৌতে কবরে হাসরে যত ক্ষতি হইতে পারে, সমস্ত ক্ষতির মোকাবেলায় এই তিনটা সূরা যথেষ্ট হবে। পড়বো তো? বলেন না ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা। একটা শব্দ, এই দুজনের সৌজন্যে একটা শব্দ বলি, এই সূরাটার মধ্যে একটা শব্দ আছে, মিন শাররি মা খালাকা, মিন শাররি মা খালাকা, যাহা যাহা তিনি বানিয়েছেন, আল্লাহ তাআলা যা যা বানিয়েছেন সব কিছুর মধ্যে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে আমি না ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার বলুন তো দেখি শব্দটার দাম কত? হ্যাঁ, আচ্ছা আগুন, এর মধ্যে আগুনও আছে না নাই?
আগুনের যত ক্ষতি আছে, পানির যত ক্ষতি আছে, বাতাসের যত ক্ষতি আছে, মাটির যত ক্ষতি আছে, মাখলুকের যত ক্ষতি আছে, জিনের যত ক্ষতি আছে, মানুষের যত ক্ষতি আছে, জিনদের যত ক্ষতি আছে, আসবাবের যত ক্ষতি আছে, উপরে যত ক্ষতি আছে, নিচে যত ক্ষতি আছে, ডাইনে যত ক্ষতি আছে, বামে যত ক্ষতি আছে, সামনে যত ক্ষতি আছে, পেছনে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে যদি আপনি সুদৃঢ় দুর্গের ভিতরে আল্লাহ তাআলার হেফাজতের ভিতরে ঢুকে যান, তো আপনার আর ক্ষতি করবে কে? সুবহানাল্লাহ বলে না। পড়েন তো মিন শাররি মা খালাকা, পড়েন, আবার বলেন মিন শাররি, উলামা একরাম পড়েন মিন শাররি মা খালাকা। আল্লাহ যাহা যাহা আপনি বানিয়েছেন, যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে, সমস্ত ক্ষতি থেকে আপনি আমাকে পানা দান করেন। আপনি বলুন তো দোয়াটার দাম কত? মাইলস্টোন কলেজে একটা বিমান দুর্ঘটনা, এতগুলো বাচ্চা পুড়ে যাবে, মারা যাবে, এই কথাটা বিজ্ঞান জানতো? সারা পৃথিবীর কোনো বিজ্ঞানের গ্রন্থে এই কথাটা লিখে দিছে, লেকিন আমার রব তো জানতেন, এই জন্য রব আমাদেরকে তাবিজ দিয়ে দিয়েছেন মিন শাররি মা খালাকা। সুবহানাল্লাহ বলে না। মনে হয় আমি বুঝাতে পারলাম না। মিন শাররি মা খালাকার মধ্যে এটাও আছে না নাই? হ্যাঁ, আগুন আছে না নাই? পানি আছে না নাই? বাতাস আছে না নাই? সাগর আছে না নাই? ভূমিকম্প আছে না নাই? এবার বলেন তো এই সূরাটার দাম কত? এই আয়াতটা যদি সূরায়ে সূরায়ে তাওবার একটা আয়াত বানায় দিত মিন শাররি মা খালাকা, তা আমি মুশতাক নবীও পারতাম না, আপনিও পারতেন না। এই জন্য রব কোরআন শরীফের শেষ সূরার মধ্যে দিয়ে দিছে, এত ছোট্ট সূরার মধ্যে দিয়ে দিছে। আপনি নির্বাচনের দিন কি কি ক্ষতির মুখোমুখি হতে পারেন এক একদিন বলেন তো?
এইসব এইসব ক্ষতি
হ্যাঁ বলো, যত ক্ষতি আমি জানি বলেন, যত ক্ষতি আমি জানি না, আরে যত ক্ষতি বিজ্ঞান জানে, যত ক্ষতি বিজ্ঞান জানে না, যত ক্ষতি রসুলরা জানে, যত ক্ষতি রসুলরা জানে না, আরো আগে বাড়েন, যত ক্ষতি জিবরিল জানে, যত ক্ষতি জিবরিলও জানে না। এবার বলেন তো মিন শাররি মা খালাকার মধ্যে কি কি আছে কি কি নেই? ওলামা ইকরাম বলেন। হ্যাঁ, একটা আপনি বুঝা কন না যে হুজুর এটা নাই এটার মধ্যে। হ্যাঁ,
নাই, শব্দটাই নাই।
এই শব্দ নাই, শব্দটাই নাই। আরে সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনি যে যেমন আপনি এখন খাইলেন, খাওয়ার মধ্যে একটু তেলের ক্ষতি আছে, এর মধ্যে এটাও আছে না নাই? হ্যাঁ, আজকে দুধটা খাইলেন হজম হইল না, এটার মধ্যে এটাও না আছে না নাই? কোনটা আছে কোনটা নাই এটা বুঝা এখন। হ্যাঁ, মিন শাররি মা খালাকা পড়েন। এবার দেখেন আমাদের জীবনে সবচেয়ে বেশি ক্ষতি হয় হাসেদিনের দ্বারা। কিসের দ্বারা? হাসেদ। হাসেদ আপনার পেছনে যে কি করে? হিংসা করে। আপনার পেছনে যে কি করে? হিংসা করে। হিংসুকের হিংসা আসে না নাই? কোম্পানি কোম্পানির সাথে হিংসা আসে না নাই? ইমাম ইমামের সাথে হিংসা আসে না নাই? মোতামে মোতামে আরেক মোতামে করতে হিংসা আসে না নাই? এই হুজুর লাগে কতজনে হিংসা করে? আপনার মাদ্রাসায় প্রত্যেক বছর হুজুর আইয়ে কা, আমগো মাদ্রাসায় আইয়ে না কা। জি গান রামি বাগ ইব্রাহিম লাজেম, বাগ ইব্রাহিম তাবিজ করছে আমারে। তাহলে এবার দেখেন এক শব্দ, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, মিন শাররি হাসিদিন ইদা হাসাদ। হাসাদকারী যখন আমার বিরুদ্ধে আমার পেছনে হাসাদ করবে, ওর হাসাদ থেকেও আমি না আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার আপনাদের জন্য কত দরকার এটা? হ্যাঁ, যে প্রার্থী হইবেন, কালকে আমার বক্তব্য যে শুনছেন, আমি আজ একজনকে কইছি, একজন আমরা ঢাকা থেকে একটু আগে thank you দিছি, আমি বলছি thank you thank you দিয়ে হবে না, যদি আমার এই বক্তব্যের কারণে যদি বিশ লাখ টাকা করে হাদিয়া দেয় সব কোনো দলে অল্প হবে। কালকে আমি এই বক্তব্য দিয়েছি জাতির সামনে, কমপক্ষে তিন লক্ষ মুসলমান ছিল সামনে, তিন লক্ষ মুসলমান। আমাদের উপর প্রশ্ন করে, আমাদের উপর প্রশ্ন করে আপনারা পারবেন কি না? আমি দিয়ে দেখো, পারবো না পারবো না। আমার কালকে এক ঘন্টার বয়ান শুনে নেবেন, পারবো না পারবো না। মিন শাররি হাসিদিন ইদা হাসাদ বলেন, যখন হাসাদকারী আমার বিরুদ্ধে হাসাদ করে, আমি তো জানি না কে কোন রাতের অন্ধকারে আমার বিরুদ্ধে হাসাদ করে, কে কোথায় বসে আমার বিরুদ্ধে হাসাদ করে, কোন নারী হাসাদ করে, কোন পুরুষ হাসাদ করে, কোন দলে হাসাদ করে, কোন ব্যক্তি হাসাদ করে, কোন সংস্থা হাসাদ করে, আমি তো জানি না। মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যা করে সব থেকে আমি আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম। এবার কেমন হলো দোয়াটা, কেমন হলো? সুবহানাল্লাহ বলেন। স্বাভাবিকভাবে ফেরেশতা কিন্তু আপনার কোনো ক্ষতি করে না, কারো ক্ষতি করে জিনে আর ইনসানে, জিন আর মানুষে ক্ষতি করে, মানুষ ছাড়া আপনার কেউ ক্ষতি করে না। গরু জীবনে কোনোদিন আপনার ক্ষতি করে নাই, আরে বাঘে ক্ষতি করে নাই, সিংহে ক্ষতি করে নাই, কুত্তা ক্ষতি করে নাই, সাপে ক্ষতি করে নাই, বিচ্ছুও ক্ষতি করে নাই, মাঝে মাঝে মশা একটু কামড় দিছে আর কি। তাহলে আপনার সবচেয়ে বেশি ক্ষতি করছে কে? মানুষ। মানুষ সবচেয়ে বেশি ক্ষতি করে কে? আর ফাঁকে ফাঁকে জিন্নাতে একটু কি করে? ডিস্টার্ব করে, করে না করে না বলেন? মাঝে মাঝে জিন্নাতে একটু কি করে? ডিস্টার্ব করে। তো আপনি বলে দিলেন আমি আর পারবো না, অত কিছু আমি পারবো না। মিনাল জিন্নাতি ওয়ান নাস, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত জিন আছে, যে আমার যেখান থেকে ক্ষতি করতে চায় আমি পারবো না ওদের মোকাবেলা করতে, আমি তোমার হেফাজতের চাদরে ঢুকে গেলাম, যাও তুমি বুঝো।
এর অর্থ কি? এর অর্থ যেন আল্লাহ তোমার কুত্তা তুমি সামলাও। আরে সুবহানাল্লাহ বলেন, কি বলছি বলেন? তোমার কুত্তা কি করো? আপনি এক ঘরে গেলেন, ওই ঘরে যেমন এক বাড়িতে আপনি মেহমান হলেন, ওই বাড়ির কুকুর আপনার দিকে ধেয়ে আসলো, আপনি তখন কি করেন? কুত্তার সাথে যুদ্ধ করেন না বাড়িওয়ালার আশ্রয় ঢুকে যান? কি বলেন? আঙ্কেল বাঁচান। তা আঙ্কেল কি বলে? এ বল্টু থাম। বাস্তব না বাস্তব? তো এই কথা শোনার সঙ্গে সঙ্গে বল্টু আস্তে লেজ লেজ নাড়তে নাড়তে আবার ভিতরে ঢুকে যায়। তো আমি বললাম যেন সূরা ইখলাস আর ফালাক আর নাস বলে আমি কি বললাম, আল্লাহ তোমার তোমার কুত্তা তুমি সামলাও, আমি পারতাম না এত সাথে যুদ্ধ করতাম। কি যে আমার বিরুদ্ধে হাসাদ করবে আমি পারবো না ওর সাথে নড়তে, যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আমি পারবো না ওর সাথে নড়তে, যে আমার ঘরে চুরি করতে আসবে আমি পারবো না ওর সাথে নড়তে, যে ডাকাতি করতে আসবে আমি পারবো না ওর সাথে নড়তে, কখন বিদ্যুতে আমাকে পিষ্ট করে দেয় আমি পারবো না এর সাথে নড়তে, কখন গ্যাসে আমাকে জ্বালায় দেয় আমি পারবো না ওর সাথে নড়তে, কখন আমার গাড়ির চাকা খুলে যায় আমি পারবো না এত কিছু করতে। তোমার হেফাজতের চাদরে রব্বিল ফালাক রব্বিন নাস ইলাহিন নাস মালিকিন নাসের হেফাজতের চাদরে আমি ঢুকে গেলাম। কি ভাই? আহ, একজনও সিরিয়াসলি বললেন না যদি আমি আজ থেকে পড়বই পড়বো। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। কি আমরা ইনশাল্লাহ কর্ণ কজুর করি? হ্যাঁ বলেন ইনশাল্লাহ পড়বো তো। এর মধ্যে কি কি আছে কি কি নাই? আচ্ছা, মা খালাকার মধ্যে আমেরিকার বোমার অভিমান আছে না নাই? বাহ, মা খালাকা আমেরিকার বোমার অভিমান আছে না নাই? তো কি কি আছে কি কি নাই? তাহলে এটা পড়া উচিত, দরকার না দরকার না বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। উফ, কথা তো দূর চলে যেতেছে। দুই দিন ব্যাপী মাহফিল, মেহমানের তো কোনো অভাব নেই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যার রব আছে তার সবই আছে, আর যার রব নাই তার সব থাইকেও কিছু নাই। গত ষোলো বছরে কি না ছিল, এখন কি কি আছে? যত ষোলো বছরে যাদের সব ছিল এখন তাদের কি কি আছে? আর আমাদের ষোলো বছর রব ছিল, তো এখন আলহামদুলিল্লাহ আমাদের সব আছে, এখনো আছে। জেলখানা আমাকে বলতো, হুজুর আপনি বের হবেন কবে? আমি বলতাম বের হওয়া নিশ্চিত, তবে জিন্দা বা মুর্দা। রাতে যারা ডিউটি করতে আইতো এই হ্যাঁ দিয়ে ঘুরতো, হুজুর কবে বের হবেন? বলতাম বের হওয়া ইনশাল্লাহ নিশ্চিত, তবে জিন্দা বা মুর্দা। জেলখানা কেউ চিরদিন থাকে না, এখানে হয় বের হওয়াই লাগে, হয় জিন্দা বা মুর্দা। কি এরপরে আল্লাহর নবী বলেন, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ে, রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। দুইটা পুরস্কারের ঘোষণা। এক নাম্বার, গুফরাত খাতায়া হুয়া ইন কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন সব মাফ। দুই নাম্বার, আপনি বলবেন আর কি হুজুর বুঝে তো ধরে না, এই এই ছোট্ট এই আমলের দ্বারা বুঝি সব গুনাহ মাফ হইব। আসলে এই ছোট্ট আমলের দ্বারাই যারা আল্লাহ মাফ করবো না তার দ্বারা পড়া হয় না। বাস্তব না বাস্তব? আপনি মনে করতেছেন বুঝি সবার হয়, সবার বুঝি হয়, আর আমার হয়নি এটা জিজ্ঞান না। কত ব্যস্ততা, আমারও তো ছুটি যায়, ছুটি না ছুটি না বলেন। তাইলে তেত্রিশ বার কি পড়বেন কিভাবে বলেন? এক নিঃশ্বাসে একবার বলেন। শরীর নড়বে না, কন, মাথা নড়বে না, হাত নড়বে না, কমন নাচবে না। তিন অঙ্গ ব্যবহার হবে, দিল, জবান, কান। বলেন, জবানে শুদ্ধ করে পড়ব, কানে ধ্যানের সাথে শুনবো। দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কি পড়ছি, দুই নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কার জন্য পড়ছি, তিন নম্বরে দিলে ভাবতে থাকবে আমি কেন পড়ছি। বলেন কি, কেন, কার জন্য? বলেন, আবার বলেন। দিলের কাজ কয়টা? তিনটা। কি কি? কি, কেন, কার জন্য? আমার জীবনের প্রতিটা স্তর, প্রতিটা ইবাদতের মূল হলো তিনটা, কি, কেন, কার জন্য। বলেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো?
সুন্দর করে পড়বেন তো, ধীরে ধীরে পড়বেন তো, নাকি তুফাইন না পড়া পড়বেন? আগে কেমনে পড়তেন? নিজের ইমানদারের সাথে কনসা কেমনে পড়তেন? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। পড়তাম না পড়তাম না বলেন? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত বানিয়েছি কেন? শুধুই দেখার জন্য। কাঠটা কত সুন্দর, কাঠটা কত সুন্দর। আপনি বলবেন হুজুর এগুলো কিতেন কন, এগুলো না হলে বুঝি জীবন চলতো না, এগুলো না হলে বুঝি আবাদত হবে না। তাই বলি ধন্য না হলেও তো ডাইল রাঁধা হয়, তেল না দিলেও তো ডাইল রাঁধা হয়, পেঁয়াজ না দিলেও তো ডাইল রাঁধা হয়, নুন না দিলেও তো ডাইল রাঁধা হয়, তো এগুলো ছাড়া বাইরে ডাইল দিয়ে দেখেন না। হ্যাঁ, কিছুই দিলেন না, ডাইল রাঁধে দিয়ে দিলেন, এটা পেঁয়াজ দিলেন না, রসুন দিলেন না, একটু বাগার দিলেন না, তা আপনার ডাইলটা কেমন হবে? আমাদের আবাদত এখন এমন হয়ে আছে আর কি, বুঝলেন না কিছুই। আমাদের আবাদত কি হয়ে আছে বলেন? এ বেরস, রস নাই, তস নাই, কষ নাই। বাস্তব না বাস্তব বলেন? এই জন্য এগুলোও লাগবে বলেন। এগুলোও কি, যেমন লবণও লাগে, মরিচও লাগে, ধনিয়াও লাগে, তেলও লাগে, রসুনও লাগে, পেঁয়াজও লাগে, এগুলোও লাগবে। কি বলছি বলেন? এগুলো লাগবে না লাগবে না বলেন? কোনটা কোনটা লাগবে না? একটা বলেন যে হুজুর এটা না হলে হবে। তাহলে গোশত রান্না করতে কোনটা লাগে না? এলাচি না দিলে হয়। হ্যাঁ, স্বাদ হইতে হলে সব লাগবে, হোটেলটা দামি হইতে হলে সব লাগবে। তাহলে আমার আবাদত দামি হইতে হলে সব লাগবে, ঠিক আছে না ইনশাআল্লাহ?